হর হর মহাদেব। হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদেরকে বলবো 8 MAY 2024 দৈনিক পঞ্জিকা এবং দৈনিক রাশিফল। আজ তিথি থাকবে অমাবস্যা সকাল 8টা 53 মিনিট পর্যন্ত। নক্ষত্র ভরণী, করণ নাগ, পক্ষ কৃষ্ণ, যোগ সৌভাগ্য, দিন বুধবার। সূর্যোদয় হবে সকাল 5টা 34 মিনিটে। চন্দ্রোদয় আজকে হবে না। চন্দ্র রাশি থাকবে মেষ। সূর্যাস্ত হবে সন্ধ্যা 7টায়, চন্দ্রাস্ত হবে 7টা 27 মিনিট বিকেলবেলা। ঋতু গ্রীষ্ম, বিক্রম সম্বত 2081, মাস বৈশাখ। অভিজিৎ মুহূর্ত আজকে থাকবে না। অশুভ সময় থাকবে সকাল 11টা 50 মিনিট থেকে দুপুর 12টা 44 মিনিট পর্যন্ত। রাহু কাল থাকবে দুপুর 12টা 17 মিনিট থেকে দুপুর 1টা 58 মিনিট পর্যন্ত। আজকের জন্য উত্তর দিকে যাত্রা শুভ নয়। এবার বলবো মেষ রাশির রাশিফল। আজকে আপনার শরীর ভালো থাকবে। একজন স্বার্থপর বদরাগী ব্যক্তিকে এড়িয়ে চলবেন, কারণ তিনি আপনাকে কিছু মানসিক সমস্যা দিতে পারে। আজকে আপনি আপনার ভাই বা বোনের সাহায্য থেকে সুবিধা লাভ করতে পারবেন। বিবাহযোগ্যদের জন্য বৈবাহিক বন্ধনে আবদ্ধ হওয়ার ভালো সময়। আপনি আপনার মনের মানুষকে খুঁজে পাওয়ার ফলে একাকিত্বের দশা, যেটা আপনাকে অনেক দিন ধরে গ্রাস করছিল, সেটার সমাধান হয়ে যাবে। আপনার সহকর্মীরা প্রতিদিনের তুলনায় আজকে আপনাকে ভালোভাবে বুঝবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 5। প্রতিকার স্বরূপ আপনার বেশভূষায় সবুজ রঙের প্রাধান্য থাকলে স্বাস্থ্য এবং আর্থিক দিক দুটোই আপনার ভালো থাকবে। বৃষ রাশি, ব্যস্ত সময়সূচি সত্ত্বেও আজকে আপনার স্বাস্থ্য ভালো থাকবে। আজকে আপনি আর্থিক পরিস্থিতি যথেষ্ট শক্তিশালী আপনার থাকবে। আপনি যতটা চান সব আকর্ষণ কেড়ে নেওয়ার পক্ষে দিনটি প্রচণ্ড ভালো। আপনার সামনে অনেক কিছু আজকে জড়ো হয়ে থাকবে। কোনটা অনুসরণ করবেন আর কোনটা করবেন না সেটা নিয়ে সিদ্ধান্ত নিতে আজকে আপনার অসুবিধা হবে। প্রেমের ক্ষেত্রে দিনটি ভালো নয়। আপনি আপনার স্বপ্ন সত্যে পরিণত হতে আজকে দেখবেন। একে আপনার মাথায় চড়তে দেবেন না এবং সততার সাথে কাজ করে যান। ঘরে ধর্ম অনুষ্ঠান, হোম শুভ অনুষ্ঠান আজকে সম্পাদিত হবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 4। প্রতিকার স্বরূপ সাদা হাঁসের জোড়া উপহার স্বরূপ দিলে প্রেম জীবনটা আপনাদের মধুর থাকবে। মিথুন রাশি, নেশা থেকে দূরে থাকা উচিত। এর ফলে আপনার স্বাস্থ্য মারাত্মকভাবে ক্ষতি হতে পারে। আজকে আপনার প্রেমিক বা প্রেমিকার থেকে সরে থাকা অত্যন্ত কঠিন হয়ে যাবে। অফিসে আজকে আপনি পরিস্থিতি বুঝে আচার ব্যবহার করুন। যদি আপনার বলার দরকার না থাকে তাহলে চুপ করে থাকুন। আজকে আপনি আপনার মনকে পরীক্ষায় লাগাবেন। আপনাদের মধ্যে কেউ কেউ দাবা শব্দের ধাঁধা খেলায় জড়িয়ে পড়তে পারেন বা অন্যরা কেউ কেউ গল্প কবিতাও লিখবেন বা ভবিষ্যৎ পরিকল্পনা করবেন। আজকে আপনি আপনার পার্টনারের সাথে খুব সুন্দর একটা সময় কাটাবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 2। প্রতিকারস্বরূপ পারিবারিক জীবনে সুখ শান্তি বজায় রাখার জন্য অশ্বত্থ গাছে কেশরের তিলক লাগান ও সেই গাছে আলগাভাবে হলুদ সুতো বেঁধে দিন। কর্কট রাশি, নিজেকে কিছু খেলাধুলায় নিয়োজিত করুন, যেটা হলো চিরস্থায়ী যৌবনের গোপন কথা। কেবল বিচক্ষণ বিনিয়োগই আপনার জন্য কিন্তু প্রচুর লাভবান হবে। বাচ্চাদের কাছ থেকে অপ্রত্যাশিত সংবাদ পুরো পরিবারের জন্য খুশির মুহূর্ত আনবে। আজকে আপনি প্রথম দর্শনে প্রেমে পড়ে যেতে পারেন। ফেলে রাখা সমস্যা শীঘ্রই সমাধান করা প্রয়োজন এবং আপনি জানেন যে কোথায় আপনাকে শুরু করতে হবে। কাজেই ইতিবাচক ভাবুন এবং আজ থেকেই প্রচেষ্টা শুরু করে দিন। আপনাকে সবচেয়ে ভালো সুখী করবার জন্য আজকে আপনার জীবনসঙ্গী অনেক চেষ্টা করবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 6। প্রতিকার স্বরূপ প্রবাহিত জলে কালো তিল, কালো ছোলা, নারকেল নিক্ষেপ করলে আপনি সুস্বাস্থ্যের অধিকারী হবেন। সিংহ রাশি, ঘরে কাজ করার সময় বিশেষ যত্ন নিন। ঘরের কাজের জিনিসগুলি যে কোনো অসাবধান ব্যবহার আপনাকে কিছু সমস্যায় ফেলতে পারে। অর্থ সম্পর্কিত যে কোনো সমস্যা আজকে সমাধান হয়ে যাবে। আপনি আর্থিকভাবে লাভবান হবেন। পরিবারের সদস্যদের সাথে একটি শান্তিপূর্ণ এবং নির্ঝঞ্ঝাট দিন আজকে আপনি উপভোগ করবেন। আপনি প্রণয়ের প্রতি আপনার উদ্বেগহীন মনোযোগ বাড়িতে উত্তেজনা সৃষ্টি করতে পারে। আজকে হঠাৎ করে আপনার কাজের তদন্ত হতে পারে। যদি এর মধ্যে আপনি কোনো ভুল করে থাকেন তাহলে আপনাকে তার পারিশ্রমিক দিতে হতে পারে। আজকে ব্যবসায়ীরা তাদের ব্যবসাকে নতুন রূপ দেওয়ার কথা ভাববেন। এই রাশির ছাত্রছাত্রীরা আজকে নিজেদের পড়াশোনার সময়টা মোবাইল বা টিভিতে নষ্ট করতে পারেন। আজকে আত্মীয় আপনার স্ত্রীর সাথে বিতর্কের কারণ হতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 4। প্রতিকারস্বরূপ প্রবাহিত জলে কালো তিল, কালো ছোলা, নারকেল নিক্ষেপ করলে স্বাস্থ্য আপনাদের ভালো থাকবে। কন্যা রাশি, কাজের ফাঁকে ফাঁকে আরাম করবার চেষ্টা করুন। সব দায়বদ্ধতা এবং আর্থিক লেনদেনগুলি সতর্কতার সাথে সামলাতে হবে। পরিবারের কোনো সদস্যের আচরণের কারণে আজকে আপনি বিরক্ত থাকতে পারেন। একটি আনন্দের ভ্রমণে যাওয়া সম্ভব। ব্যবসায়ীদের জন্য ভালো দিন। বাণিজ্যিক উদ্দেশ্যে গৃহীত ভ্রমণ লাভদায়ক হবে। যদি আপনি ভ্রমণরত হন তাহলে নিজের সমস্ত জিনিসপত্র ঠিকঠাক নিয়েছেন কিনা সেটা মিলিয়ে নিন। আজকের দিনটা আপনার পার্টনারের সাথে খুব ভালো কাটবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 3। প্রতিকার স্বরূপ আর্থিক ক্ষেত্রে ক্রমোন্নতির জন্য দরিদ্রদের কারি চাওয়াল খেতে দিন এবং নিজেও তার থেকে কিছুটা খেয়ে নিন। তুলা রাশি, স্বাস্থ্য আজকে আপনার ভালো থাকবে। আজকে বিনিয়োগ আপনার জন্য প্রচণ্ড লাভদায়ক হয়, এটা আপনি বুঝতে পারবেন। বাচ্চারা আপনার সময় কঠিন করে দিতে পারে। আপনি ভালোবাসার অস্ত্রে তাদেরকে উৎসাহিত করতে পারবেন। মনে রাখবেন, ভালোবাসা দিলেই কিন্তু ভালোবাসা পাওয়া যায়। প্রেমের ক্ষেত্রে দিনটি যথেষ্ট ভালো। কর্মক্ষেত্রে আপনার প্রতিদ্বন্দ্বীরা আজকে তাদের খারাপ কাজের ফলাফল পেতে পারেন। এই রাশির মানুষদের আজকে নিজের জন্য সময় বার করার খুবই প্রয়োজন আছে। সেটা না করলে আপনি মানসিকভাবে বিরক্ত বোধ হতে পারেন। আজ একটি দেবদূতের মতো আপনার জীবনসঙ্গী আপনার প্রতি অতিরিক্ত যত্নশীল হবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 5। প্রতিকার স্বরূপ ঘরের চার কোনায় লাল পাথর রাখলে পারিবারিক জীবনটা সুন্দর হবে। বৃশ্চিক রাশি, কিছু মানুষের মনে হতে পারে আপনি নতুন কিছু শেখার পক্ষে খুবই বয়স্ক, কিন্তু এটা একদমই সত্যি নয়। আপনার প্রখর এবং সক্রিয় মনের কারণে আপনি সহজেই নতুন জিনিস শিখতে পারবেন। আজকে আপনি বন্ধুদের সাথে একটি পার্টিতে প্রচুর অর্থ ব্যয় করতে পারেন, তবে এটি সত্ত্বেও আপনার আর্থিক দিকটি আজকে ভালো থাকবে। প্রভাবশালী এবং গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সাথে আলোচনা করবার সময় চোখ কান খোলা রাখুন। সন্ধ্যার জন্য বিশেষ কিছু পরিকল্পনা করুন এবং যতটা সম্ভব রোম্যান্টিক করবার চেষ্টা করুন। বিতর্ক বা অফিস রাজনীতি সবকিছুতেই আজকে আপনি শাসন করবেন। আজকে আপনি কোনো দূরের জায়গা থেকে সন্ধ্যার শেষ ভাগে সুখবর পেতে পারেন। বিবাহিত জীবনটা আজকে ভালো কাটবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 7। প্রতিকার স্বরূপ গরুকে গম ও গুড় খাওয়ালে স্বাস্থ্য আপনার ভালো থাকবে। ধনুরাশি, আজকে অসুস্থতা থেকে সেরে ওঠার সুযোগ আপনার বেশি। আর্থিক দিক থেকে দিনটি প্রচণ্ড ভালো। পরিবার এবং বন্ধুদের সাথে আনন্দময় সময়। আবেগজনিত ঝামেলা আপনাকে বিপদে ফেলবে। যোগ্য কর্মচারীদের জন্য পদোন্নতি বা আর্থিক লাভ। আজ আপনার উচিত গুরুত্বপূর্ণ সমস্যায় নজর কেন্দ্রীভূত করা। আপনার নিজের চাপ এবং প্রকৃত কোনো কারণ ছাড়াই আজকে আপনি স্ত্রীর সাথে ঝগড়া করবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 4। প্রতিকার স্বরূপ ভগবান বিষ্ণুর আরাধনা করলে আপনাদের প্রেমের সম্পর্ক খুব ভালো থাকবে। মকর রাশি, আপনি দেখতে পাবেন যে আপনার কাজ মনোসংযোগ করতে অসুবিধা হচ্ছে, কারণ আজকে আপনার স্বাস্থ্য ভালো নেই। জমি জায়গায় বিনিয়োগ করা লাভদায়ক হবে। জীবকে সংযত না করলে বয়স্ক গুরুজনদের অভিমানে আঘাত লাগতে পারে। বাজে কথা সময় নষ্ট না করে চুপ থাকাটাই ভালো। আজকে আপনি আপনার বান্ধবী আপনাকে প্রতারিত করতে পারে। আজকে আপনি আপনার কাজে একটি অগ্রগতি দেখতে পাবেন। আজকে আবহাওয়া এমন থাকবে যে আপনার বিছানা ছাড়তে ইচ্ছাই হবে না, আর যখন বিছানা ছাড়বেন তখন মনে হবে অনেকটা সময় নষ্ট হয়ে গেল। আজকে আপনার পার্টনারের সাথে আপনার দিনটি কিন্তু খুব একটা ভালো কাটবে না। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 4। প্রতিকার স্বরূপ প্রত্যেক দিন সাদা কাপড় পরলে স্বাস্থ্য আপনার ভালো থাকবে। কুম্ভ রাশি, স্বাস্থ্য বিষয়ক ব্যাপারে আজকে অবহেলা করবেন না। দিনের শেষে আর্থিক উন্নতি হবে, বাড়ির কাজ ক্লান্তিকর হবে এবং যার বড় কারণ থাকবে মানসিক দুশ্চিন্তা। প্রেমের যাত্রা ক্ষণজীবী হলেও মধুর হবে। নতুন ধারণাগুলি ফলদায়ক হবে। ভ্রমণ করা তাৎক্ষণিক ফলাফল না আনলেও ভবিষ্যতের জন্য লাভবান হবে। ভুল যোগাযোগ আজকে সমস্যার সৃষ্টি করতে পারে। বসে কথা বলে সবকিছু সামলাতে আপনি সক্ষম হবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 2। প্রতিকারস্বরূপ প্রবাহিত জলে হলুদ নিক্ষেপ করলে স্বাস্থ্য আপনাদের ভালো থাকবে। মীন রাশি, আপনার ভদ্র ব্যবহার প্রশংসনীয় হবে। অনেক মানুষ আপনার সামনে আপনার প্রশংসা করবে। ফাটকায় আজকে লাভ হবে। আপনার সন্তানেরা আপনাকে খুশি রাখার জন্য সেরাটা আজকে তাদের দেবে। আজকে আপনি যা বলেছিলেন সেটা সম্পর্কে আপনার প্রেমিকা আহত হতে পারে। আজকে আপনার বিনিয়োগ লাভজনক হবে, কিন্তু সঙ্গীদের কাছ থেকে সম্ভবত আপনি কিছু বাধা পাবেন। ছাত্রছাত্রীদের জন্য আজকে কিন্তু পড়াশোনাটা আগামীকালের জন্য এড়িয়ে দেওয়াটা ঠিক হবে না। যখনই সময় পাবে পড়াশোনাটা করে নেওয়াটাই ভালো। এটা করলে প্রচণ্ড উপকারেই আসবে। আজকে কর্মক্ষেত্রে আপনি কোনো কাজের অভিনন্দন পেতে পারেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 8। প্রতিকার স্বরূপ দুর্গা মন্দিরে বাদাম অর্পণ করলে এবং তার অর্ধেকটা বাড়িতে নিয়ে এসে সেই বাদামটাকে কালো নীল কাপড়ে বেঁধে নিজের বাড়ির লকারে রেখে দিন। এর ফলে কর্মজীবনে ক্রমাগত উন্নতি হতে থাকবে।